আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ব্যস্ততা শেষ করে আজকে তোমাদের <clears throat> অনুশীলনী 4.2 অর্থাৎ সূচক ও লগারিদমের অঙ্কগুলো আমরা দেখব। এই অঙ্কগুলো তোমরা পারো তো, তারপরেও অনেক আছে কেউ পারে না। 3 inverse 1 plus 3 inverse 1 তারপরে আবার ইনভার্স 1 এর মান কত? তাহলে অঙ্কটা তোমরা জানো যে এই ইনভার্স থাকলে সেটাকে আমরা সূচক লগারিদমের সময় আমরা কী করি, যদি সূচকটা মাইনাস আকারে থাকে তাহলে আমরা মাইনাসের কারণে সেটা করবো কি ভাগ, 1/3 হয়ে যাবে, প্লাস সূচকটা আছে সেজন্য হয়ে যাবে কি ভাগ, সূচক মাইনাসে থাকলে হয়ে যাবে ভাগ, পরে -1। এখন লসাগু দেখো 3, এই 3 3 চলে থাকে 1, এখানে তোমরা যেহেতু লসাগু একই রকম তার মানে যোগ করে দাও, একে একে যোগ করলে 2, অর্থাৎ আবার সূচক -1। এখন যেহেতু সূচক -1, এই 2/3 চলে আসবে নিচে, 2/3, আর উপরে থাকবে 1। এই যে এটা হচ্ছে ভাগ, ভাগের বিপরীত গুণ, তাই 3 যাবে উপরে, নিচে আসবে 2, তার মানে তোমার 3/2 হচ্ছে অ্যান্সার। আসলে বুঝতে পেরেছো। এইটা একইভাবে তোমরা করে নিও, এত সময় নেই, এটা করে নিও, একই রকম অঙ্ক, জাস্ট 3 জায়গায় এক্স, এই 3 জায়গায় ওয়াই, আর সব একই। কোন শর্তে এক্স পাওয়ার 0 সমান 1, এটা একটা সূত্র, এটা তবু আমি লিখছি। দেখো এক্স পাওয়ার 0 সমান 1 মানে যে কোনো সংখ্যার মান যদি পাওয়ার যদি 0 হয়, যে কোনো সংখ্যার পাওয়ার যখন যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে সেটা হয়ে যাবে 1। তাহলে দেখো শূন্যর পাওয়ার 0 হলে কিন্তু সেটা 1 হবে না, শূন্য ছাড়া যে কোনো সংখ্যার পাওয়ার 0 হলে 1, যেহেতু শূন্য ছাড়া তার মানে এই এক্সটা শূন্যর সমান নয়, শূন্যর সমান নয়, অর্থাৎ এক্স সমান নয় 0, এক্স সমান নয় 0, এই শর্তে এক্স পাওয়ার 0 সমান 1 হবে। এটা একটা সূত্র। 64 বাই 64 পাওয়ার এক্স সমান 16 হলে এক্সের মান কত, এইটা অনেকে পারবা, তবু আমি একটু করে দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। 64 বাই 64, তো এখানে যদি আমরা বেস 64 নিই, খেয়াল করো এখান থেকে যদি আমরা বেস আছে কত 64, তাহলে 64, আর তোমরা জানো যে পাওয়ার পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে 1 মাইনাস এক্স ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, এই 64-এর পাওয়ার 1 মাইনাস এক্স ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, এখানে 16। এখন খেয়াল করো 64 1 মাইনাস 1 পাওয়ার মাইনাস এক্স, একটু খেয়াল করো 4 রূপে কিউব করলে হয় 64, তার উপর পাওয়ার 1 মাইনাস এক্স, আর এখানে 4 উপর স্কোয়ার করলে হয় 16। এবার এই 3 দিয়ে একের গুণ করলে 3 ওকে 3 মাইনাস 3 3 দিয়ে এক্সের গুণ করলে 3 এক্স এক্স, আর এখান থেকে 2, 4 গেল কই, 4-এ 4-এ বাদ, এটি কিন্তু লগের সূত্র অনুসারে 4-এ 4-এ বাদ। লগের যদি ভিত্তি একই রকম হয়, উভয় পাশের ভিত্তি যদি একই রকম হয় তাহলে ভিত্তিকে বাদ দেওয়া যায়, আবার উভয় পাশের ঘাত বা সূচক যদি একই রকম হয় তাহলে সেই সূচকও বাদ দেওয়া যায়। তাহলে এখানে এখানে খেয়াল করো মাইনাস থ্রি এক্স, এখানে আছে টু, এই থ্রি এক্স চলে গেলে তবে মাইনাস থ্রি, তার মানে টু থেকে মাইনাস থ্রি বিয়োগ করে থাকবে ওয়ান, উভয়পক্ষের মাইনাস বাদ দিলে থাকবে থ্রি এক্স সমান ওয়ান, তার মানে এক্সের মান হচ্ছে তোমার 1/3, 1/3 হচ্ছে তোমার কি অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কটা। এরপরে দেখো root over five power x plus one সমান ঘনমূল root over five power two x minus one হলে এক্সের মান কত? এটা তো তোমাদের পারার কথা। এখানে রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হাফ, তারপর পাওয়ার এক্স প্লাস ওয়ান, এখানে রুটের মান হচ্ছে 1/3, তারপর পাওয়ার হচ্ছে two x one, two x minus one। তো এখানে থাকবে ফাইভ, ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করলে হবে x plus 1/2 সমান ফাইভ, নিচে থ্রি, ওয়ান দ্বারা টু এক্স মাইনাসকে গুণ করলে হবে টু এক্স মাইনাস ওয়ান। উভয়পক্ষের যদি আমরা ভিত্তিটা বাদ দিয়ে দিই তাহলে এখানে পাবো থাকবে আমাদের two x plus 1/2, এখানে থাকবে two x minus 1/3। একবার ইজি অঙ্ক। এবার আমরা আর গুণন করবো, অর্থাৎ কোনায় কোনায় গুণ করবো। তিন দ্বারা টুকে গুণ করলে সিক্স এক্স প্লাস তিন ওকে তিন, দুই দুগুণে চার এক্স মাইনাস টু। তাহলে এখানে সিক্স এক্স, এখানে টু এক্স, এটা আছে প্লাস, এদিকে মাইনাস, তাই ছয়টা থেকে চারটে বিয়োগ করলে থাকে দুইটা এক্স, এখানে মাইনাস টু, এখানে প্লাস থ্রি আছে, এইদিকে চলে গেলে হবে কি আমার এদিকে চলে গেলে আবার মাইনাস থ্রি, তার মানে হবে টু এক্স সমান মাইনাস ফাইভ, তার মানে এক্স সমান হচ্ছে -5/2 অ্যান্সার। এগুলো আমি মনে করি সমস্যার কথা না তোমাদের। এরপরটা দেখো, এরপরটাও এই একই নিয়মের অঙ্ক। রুটের মান তোমরা বসে দেবা হাফ, উপরে এক্স প্লাস থ্রি, এখানে রুটের মান 1/4, উপরে টু এক্স মাইনাস ওয়ান। তারপরে এর আগে যে অঙ্কটা করছি তার মতো ক্যালকুলেশন করলে হয়ে যাবে, করে নিন। আমার সময় কম তাই একটু দ্রুত কাজ করতেছি। টাইপ ফাইভ, এবার টাইপের আকারে কিছু অঙ্ক দেখব। 4 পাওয়ার এক্স প্লাস ওয়ান সমান 32 হলে এক্সের মান কত? এই কোয়ালিটির কিছু অঙ্ক আমরা 4 বা ওয়ানে দেখিয়েছি। এখানে খেয়াল করো 32, এখানে আমার 4, তো এমন কোনো সংখ্যা নেই যেটাকে পাওয়ার করলে 32 পাবো 2 ছাড়া। তো যেহেতু এখানে 4 আছে, এই ফোরকে আমরা ভাঙতে পারি কীভাবে বলো? টুর উপরে স্কোয়ার করে আর উপর থাকে এক্স প্লাস ওয়ান, পাওয়ার আকারে খেয়াল করো। আর এখানে টুর উপরে পাওয়ার কত দিলে 32 হয়, মানে টুকে কয়বার গুণ করলে 32 হবে? পাঁচবার। টুকে পাঁচবার গুণ করলে কত হবে? 32। তাহলে উভয়কে টু বাদ দাও, বাদ দিলে এখানে টু দিয়ে এক্সের গুণ করলে টু এক্স প্লাস টু, আর এখানে থাকবে ফাইভ। বুঝতে পেরেছো? এখানে টু দিয়ে এক্সের গুণ করলে টু এক্স, দুই একে দুই, আর এখানে টু টু বাদ দিলে থাকবে ফাইভ। এরপর তোমরা ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে টু এক্স সমান হবে থ্রি, যেহেতু এখানে প্লাস এদিকে নিলে মাইনাস হবে, এক্সের মান হবে, এটা আছে গুণ অবস্থায়, এখানে ভাগ অবস্থা, অর্থাৎ এক্স মান হবে 3/2। আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো একই অঙ্ক ক্যালকুলেশন, 3 পাওয়ার এক্স মাইনাস ওয়ান সমান 27 হলে এক্সের মান কত? এখানে যেহেতু থ্রি, তার মানে থ্রিকে কয়বার গুণ করলে এখানে 27 হবে, থ্রিকে কতবার গুণ করলে 27 হবে, তার মানে থ্রিকে তিনবার গুণ করলে 27 হবে, অর্থাৎ এখানে আমরা পাবো 3, এখানে আমরা পাবো হচ্ছে কত? 3। যতবার গুণ করলে সংখ্যাটা পাওয়া যায় ঠিক ততবারই আমাদের মূল সংখ্যা। এইখানে দেখো মাইনাস ওয়ান, তো এই মাইনাস ওয়ানে যদি আমরা ওইদিকে নিই তাহলে হয়ে যাবে কত? প্লাস, তার মানে এই তিনের সাথে এখানকার এক যোগ করলে হবে 4, সুতরাং এক্স এর মান হচ্ছে 4। বিষয়টা আমি আবার বলি, এখানে যেহেতু থ্রি, তার মানে থ্রিকে কয়বার গুণ করলে 27 পাবো? অবশ্যই তিনবার, তাহলে আমরা 3 আছি। যেহেতু এখানে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা ডাইন সাইডে গেলে প্লাস ওয়ান, তাই তিনের সাথে এক যোগ করলে হচ্ছে 4, তার মানে এক্স এর মান হচ্ছে 4, এখানে এক্স এর মান হচ্ছে 4।
মনো যা কারেন্ট গেছে গিয়ে
আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এন পাওয়ার ঘনমূলের মধ্যে এন রুটের মধ্যে এন 32 সমান 2 হলে এক্স এর মান কত? এটা যত একটা জটিল অঙ্ক না, এটা আমি তোমাদের একটু সমাধান দেখাই। সমাধানটা আমি তোমাদের একটু দেখাই, এখানে একটু দেখাই, অনেক জায়গা আছে। এখানে প্রথমে একটু খেয়াল করো 32, মানে এখানে যেহেতু টু, তাহলে টু এর উপরে পাওয়ার টুকে কয়বার গুণ করলে 32 হয়? অবশ্যই পাঁচবার। আর রুটের মান হচ্ছে ওয়ান বাই এন, আর রুটের মান কত? ওয়ান বাই এন, আর এখানে সমান হচ্ছে 2, খেয়াল করো। তার মানে এখান থেকে যদি আমরা এখানে দেখো টু পাঁচ ওকে পাঁচ বাই এন সমান টু, উভয় পক্ষ থেকে যদি আমরা টু বাদ দিয়ে দিই তাহলে ফাইভ এন সমান ওয়ান থাকবে এখানে, তার মানে এন ওকে এন সমান ফাইভ অ্যান্সার, এন ওকে এন সমান কত? ফাইভ অ্যান্সার। আসলে বুঝতে পেরেছো এটা। এরপরটা দেখো 2 পাওয়ার এক্স প্লাস ওয়ান সমান 16 হলে এক্স মান কত? একইভাবে এখানে যেহেতু টু, মানে টু এর পাওয়ার টুকে কয়বার গুণ করলে 16 হবে? অবশ্যই টুকে চারবার গুণ করলে 16 হবে, যেহেতু টুকে চারবার গুণ করলে 16, তার মানে এখানে 4 আর এখানে প্লাস, এখানে দেখো মাইনাস ছিল বিধে আমরা তিনের সাথে এক যোগ করেছি, যেখানে প্লাস আছে এই জন্য 4 থেকে এক বিয়োগ করে দিব, তার মানে অ্যান্সার হবে এক্স মান হবে 3।
তোমরা সাফায়াত নামের একটা ছেলে যে আমার ফেসবুকে পোস্ট করেছো বিস্তারিত যে অঙ্কটা লগের সংগ্রহ করে দেওয়ার জন্য, আমি একটু পরে সংগ্রহ করে দেবো, অঙ্কটা একটু একটু পরে করে দেবো। এবার দেখো টাইপ 6, 144-এর 2√3 ভিত্তিক লগ কত? এইটি তুমি যদি কলম খাতায় করতে যাও অনেক কাগজের প্রয়োজন। আমি টাইপগুলো তোমাদেরকে দেখাচ্ছি। 40√5-এর 2√5-এর লগ কত, আবার 64-এর এখানে 64-এর 2√2 এর লগ এর মান কত। এই যে তিনটি অঙ্ক, এই কোয়ালিটির যত অঙ্ক আছে সবগুলো অঙ্কের একই নিয়ম। সেটা হচ্ছে তুমি প্রথমে খেয়াল করবে এখানে 2√3 আছে, এখানে 2√5 আছে, এখানে 2√2 আছে। গোড়ার অঙ্কটা ভিত্তিটা দেখবা, ভিত্তি। তো এখানে ভিত্তি হচ্ছে 2√3, এখানে ভিত্তি হচ্ছে 2√5, এখানে ভিত্তি হচ্ছে 2√5। এখন প্রশ্ন হচ্ছে এই 2√3-এর উপরে পাওয়ার কত দিলে এই 144 হবে? বন্ধুরা আমার কাছে এখানে কিন্তু ক্যালকুলেটর নেই, আমি এখন দেখাতে পারতেছি না। আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো যে এই 2√3-এর উপরে পাওয়ার কত দিলে 144 হবে। 2√3 পাওয়ার যতবার দিলে 144 হবে, এই লগের মান ঠিক ততই হবে অ্যান্সার। যেহেতু আমার কাছে এখানে ক্যালকুলেটর নাই, আমি দেখাতে পারতেছি না। আবার এখানে দেখো 2√5-এর উপরে পাওয়ার কত দিলে এই 40√5 মিলবে, 2√5-এর উপর পাওয়ার কত দিলে এই 40√5 মিলবে, যত দিলে মিলবে ততই হবে আমার অ্যান্সার, যতবার পাওয়ার দিলে মিলবে ততবার আমার হবে অ্যান্সার। একইভাবে এই 2√2 এর উপরে পাওয়ার কত দিলে এখানে 64 মিলবে, 2√2 এর উপরে পাওয়ার যত দিলে 64 মিলবে তা ঠিক ততটাই হবে আমার অ্যান্সার। এটা তোমরা ক্যালকুলেটর দেখে নিও, আমি তো ক্যালকুলেটর নেই, আমি অ্যান্সার দেখাতে পারতেছি না, জাস্ট বলে দিয়েছি। এই 2√2 এর পাওয়ার যতবার দিলে 64 মিলবে ঠিক ওই সংখ্যাটা হবে অ্যান্সার। একবার 2√5-এর উপরে পাওয়ার যত দিলে 40√5 মিলবে ওইটাই হবে অ্যান্সার। 2√3-এর উপরে পাওয়ার যত দিলে 144 মিলবে ঠিক ওইটাই হবে অ্যান্সার। আসলে তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কগুলো। এই কোয়ালিটি যত অঙ্ক আছে এইভাবে করবা। এই অঙ্কটার পরে ঠিক কমেন্টের সেই অঙ্কটা 4 এর 16 ভিত্তিক লগের মান কত, 4 এর 16 ভিত্তিক লগের মান কত, এই অঙ্কটির মতো কিন্তু এই অঙ্কটার মান তো হলো এটা একটু একটু রকম ভিন্ন, সেজন্য আমি এই অঙ্কটা একটু করে দিচ্ছি। 16, যেহেতু এখানে 16, তাহলে তোমাকে এখানে 16 আনতে হবে। এখানে 16-র কারণে তোমাকে এখানে 16 আনতে হবে, কারণ ভিত্তি এবং এর গোড়ার অঙ্ক আর উপরের অঙ্ক মিলতে হবে সূত্র অনুসারে। তো এখানে 16, এখানে তোমাকে 16 আনতে হবে, কিন্তু তোমার এখানে তো 16 ছিল, এখানে ছিল 4, তাই 4 করার জন্য এটাকে আমরা রুট করে দেবো। রুট করার জন্য কিন্তু আমার মূল অঙ্কটা চলে এসেছে। এইবার 16, এখানে 16 রুটের মান হাফ। তোমরা জানো পাওয়ারকে লগের আগে এনে লেখা সম্ভব। তার আরেকটা সূত্র আছে তোমরা জানো, সেই সূত্র অনুসারে এটার মান হচ্ছে 1, অর্থাৎ লগ এ এর এ ভিত্তিক লগ সমান কত? 1। সেই সূত্র অনুসারে এটার মান 1, তার মানে অ্যান্সার হচ্ছে তোমার হাফ। এইবার সর্বশেষ যে অঙ্কটা নিয়ে তোমরা অনেক কমেন্ট করছো, অনেকেই জানতে চেয়েছো, সেটা হচ্ছে এই এ এর এক্স ভিত্তিক লগ সমান 3 এবং ওয়াই এর এ ভিত্তিক সমান 2 হলে ওয়াই এর এ এক্স ভিত্তিক লগ কত? এটা একটা সূত্র আছে, সেই সূত্র আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। সেই সূত্র হচ্ছে লগ এম এর এ ভিত্তিক লগ, এই যে ওয়াই এর এক্স ভিত্তিক লগ, একটু মিলাও, ওয়াই এর এক্স ভিত্তিক লগ মানে এম এর এ ভিত্তিক লগ সমান এম এর বি ভিত্তিক লগ। খেয়াল করো, এম এর বি ভিত্তিক লগ, তো এখানে আছে এ এর এক্স ভিত্তিক লগ গুণন বি এর এ ভিত্তিক লগ। খেয়াল করো, এম এর বি ভিত্তিক লগ, সূত্র হচ্ছে কি এম এর এ ভিত্তিক লগ ওয়াই এর এক্স ভিত্তিক লগ, তো এম এর এ ভিত্তিক লগ সমান হচ্ছে এম এর বি ভিত্তিক লগ গুণ বি এর এ ভিত্তিক লগ। ঠিক একইভাবে এখানে হবে এ এর এক্স ভিত্তিক লগ গুণ ওয়াই এর এ ভিত্তিক লগ, অর্থাৎ এই দুইটি মানকে গুণ করলে তোমার অ্যান্সার চলে আসবে 6, 3 গুণ 2 6। এটাই অ্যান্সার। আশা তোমাদের প্রশ্ন অ্যান্সার পেয়ে গিয়েছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। তো আরেক একটু বলে দিই, আরও অনেক অঙ্ক বাকি আছে, সময়ের স্বল্পতার কারণে আমি শেষ করতে পারিনি, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শেষ করে দেবো। ধন্যবাদ।